বিসমিল্লাহির রহমানির রহিম। আইজ জকিগঞ্জ বাজারর পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্বে স্বেচ্ছাসেবী হিসাবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম খলিল ভাই, কিতা খবর? আমরা পয়লা রনি ভাই থাকি শুরু করি।
কাম করতা খুশি লাগে।
অয়, অয়, ওখানো। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালা আছইন নি ভাই? ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা। ভালা আছইন নি ভাই? আইজ দেখিয়ার বাজার আমরা খুব, খুব সুন্দর। আচ্ছা, না, না, বাজারর পরিবেশটা আজকে আমার কাছে লাগে যেমন কি একটা হঠাৎ এক পরিবর্তন, হঠাৎ একটা পরিবর্তন অইলে কিরকম লাগে না নি? তে আমার কাছে লাগে যেমন কি হঠাৎ একটা পরিবর্তনের কারণটা কিতা ভাই?
কারণ তো আমরা কপাল বদলাই, আমরা কপাল বদলানি, আল্লায় আমরার বাজার বদলাই।
কারণটা আপনারা জানেন, মানে স্বৈরাচার শাসনর অবসান ঘটাইয়া নতুন একটা বাংলাদেশ সৃষ্টি হইছে। বাংলাদেশর যে অবকাঠামো যেগুলা আছে,
বাবা, একটু সাইড করে রাখো,
এগুলা আমরার সম্পদ, আমরার ছাত্ররা তারার নিজ উদ্যোগে এগুলা পরিষ্কার করে, তারারে কেউ কইয়া দিছে না। তারার মনে হইছে যে জকিগঞ্জ বাজারও অনেক ময়লা আবর্জনা, এটা তারার সম্পদ, আমরার সম্পদ। তারা স্বইচ্ছায়, তারা 1 ঘন্টা 2 ঘন্টা সময় লাগবো, পুরা বাজার আপনারা পরিষ্কার পাইবা। এটা হইলে মন মানসিকতার ব্যাপার। যে ছাত্র অকল যে জিনিসও হাত দিব, এই জিনিস সুন্দর হইব, ভালা থাকবো। ছাত্র অকলর গেছে বাংলাদেশ সুরক্ষিত।
সুরক্ষিত। অসংখ্য ধন্যবাদ রনি ভাই আপনারে। আমি আপনারার যে কার্যক্রমগুলো একটু বাজারে একটু আটিয়া দেখমু ইনশাল্লাহ, কারণ আমার আজকে মনে তো একটা আনন্দ লাগে।
ছাত্ররা মাঠে নামছে, কাজ করতেছে, তাদেরকে কেউ জুস দিতেছে, কেউ ঠান্ডা পানি দিতেছে, সাদরে গ্রহণ করতেছে।
জি, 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 অবশ্যই, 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 অবশ্যই। আমি আপনার কাছে আবারও আইরাম ইনশাল্লাহ, বাজারটা একটু দেখিয়া, কারণ আমার কাছে এত ভালা লাগে, আমি দোকান থইয়া ফালাইয়া আইছি বাজারের পরিবেশ দেখিয়া, কারণ এই দীর্ঘ কয়েকদিন থাকি।
সবার কাছে আমার অনুরোধ থাকবো যে এটাই, বাজারটা যাতে তারা পরিষ্কার করে যার, কেউ নোংরা না করে।
অবশ্যই, অবশ্যই, শিক্ষাই জাতির মেরুদণ্ড।
পরিষ্কার থাকে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজকে শিক্ষার্থীরা আজকে প্রমাণ দিল জকিগঞ্জ বাজার তথা সারা বাংলাদেশ।
ছাত্ররাই আমরা আগামী দিনের ভবিষ্যৎ।
ভবিষ্যৎ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি একটু আইয়ার আপনার কাছে, রনু ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
ও বাজারও আপনিও আছেন, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই।
আপনি কউক্কা চাইন, আজকে বাজারের পরিবেশটা আপনার কাছে কিরকম লাগে?
খুব সুন্দর লাগে ভাই।
হ্যাঁ?
খুব সুন্দর লাগে।
আপনার কাছে এই পরিবেশটা দেখিয়া, বাজারের এই সৌন্দর্যটা দেখিয়া, অবশ্যই। বা এই যে ছাত্ররা কাজ করের, এটা নিয়ে আপনার মতামতটা কিতা বুঝেন আপনি?
ছাত্ররা তো খুব ভালো কাজ করে। ছাত্ররা যেখানে যে আশা দেয়, তারা সাফল্য করে। এটা আমার কাছে খুব সুন্দর লাগে বাজারটা আজকে খুব সুন্দর।
সুন্দর লাগে। আমি কিছু স্বেচ্ছাসেবী অকল আছইন এখানো, আমরার ভাই, ছাত্র ভাই অকল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই, আপনারার প্রশংসায় ভাসছে বাংলাদেশ, আর আজকে আপনারার এই কাজটা দেখি আমরা আরো আনন্দ লাগলো। আচ্ছা, এই যে আপনারা নিজ হাতে এই কাজগুলো আপনারা কররা, আপনারা কি লজ্জা বা আপনারা কি ঘৃণা বা আপনারা কিছু লাগের না?
আপনারা আশাবাদী, আমরা
আচ্ছা।
বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার সর্বপ্রথম গঞ্জ হইল গিয়া জকিগঞ্জ।
জকিগঞ্জ।
আর ইনশাআল্লাহ জকিগঞ্জ থেকে আমরা একটা মডেল, ছাত্র সমাজ একটা মডেল জকিগঞ্জ দেওয়ার আশাবাদী।
সুন্দর একটা পরিবেশ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আশা করি এই জকিগঞ্জ থেকে, জকিগঞ্জ বাংলাদেশের সর্বপ্রথম স্বাধীন, আর স্বাধীন থেকে যেন আমরা মন থেকে সব কিছু পরিষ্কার হয়ে যায়। আমি আপনারা আরো কিছু স্বেচ্ছাসেবী অকল আছেন, আমি তাদের কাছে একটু যাইমু। ওই খাও, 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 খাও। আমি জকিগঞ্জ বাজারো দেখলাম পুরা বাজার আলহামদুলিল্লাহ ছাত্র অকলর দখলে, এবং এই যে আমরা খেলাফত মজলিসর আমরার বড় প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আজকে বাজারর পরিবেশটা দেখি আমি দৌড়ে দৌড়ে আপনার কান্দা বায় আইয়ার কই আপনার লাগাল ধরি গিয়া আপনারে, বুঝছইন নি? ই বাজারর পরিবেশটাই হঠাৎ হঠাৎ করি এরকম আলোয় আলোকিত অই গেল, আলো ছাড়া আলোকিত, বিষয় কিতা ভাই হঠাৎ করি?
আসলে আজকের এই ছাত্র সমাজ
আচ্ছা।
এই বাংলাদেশের মেরামতের কাজে অগ্রণী ভূমিকা পালন করছে। আজকের ছাত্র সমাজকে আমিও দেখতে এসেছি, তাদের এই কার্যক্রম, তাদের মধ্যে বাংলাদেশের যে দেশপ্রেম, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আজকে রাস্তাঘাট, ট্রাফিক, পুলিশের যে কাজগুলা করার কথা ছিল, আজকে ছাত্র সমাজ সেই কাজগুলো করছে।
আচ্ছা, আচ্ছা।
আমি উদাত্ত আহ্বান জানাবো দেশবাসীর প্রতি তথা জকিগঞ্জের সকল শ্রেণী পেশার রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে যে আসুন, এ দেশ আমাদের, এ জাতিকে আগামী দিনে সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। আজকে বাংলাদেশে যে সংকটময় ক্রান্তিকাল চলছে, সেটা সাবেক পলাতক শেখ হাসিনার সরকারের আমলের সেই দুর্বৃত্তরা যারা বাংলাদেশকে চেটে পুটে খেয়ে তলাবিহীন ঝুড়ি বানিয়ে চলে গেছে, আজকে সেই দেশকে আমাদেরকে গড়তে হবে। সবাই ছাত্র, রাজনীতিবিদ, সমাজসেবী, শিক্ষানুরাগী, ব্যবসায়ী, আর আমি জকিগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ীদের কাছে অনুরোধ করব, আপনারা কৃত্রিম সংকট তৈরি না করে মানুষের পাশে দাঁড়ান, এদেশের পাশে দাঁড়ান। কৃত্রিম সংকট তৈরি করে কোনো প্রকার জিনিসপত্রের দাম বাড়াবেন না। আমরা অবশ্যই যাদেরকে দেখব কৃত্রিম সংকট তৈরি করে জিনিসপত্রের দাম বাড়াচ্ছেন, সাধারণ মানুষের কষ্ট দিচ্ছেন, আমরা কিন্তু আগামী দিনে রাষ্ট্র মেরামতের কাজে আপনাদেরকে স্মরণ রাখব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, সেই প্রবাদটি আজ আমরা নিজ চোখে দেখতে পারতেছি যে ছাত্ররা আজকে স্কুল কলেজে থাকার কথা ছিল, আজকে তারা আমরারে পরিষ্কার পরিচ্ছন্নতা, বাজার পরিষ্কারর লাগি আমরারে সহযোগিতা করের। আমি একটু সামনে যাইমু আরো।
আবা। ইটা ভালা আছো ভাই, ভালা নি? আসসালামু আলাইকুম। আপনারা ভালা আছইন নি? আপনারার কষ্ট অর না তো ইনশাআল্লাহ? জি না, জি না। হ্যাঁ, আমরা সহযোগিতা কিতা করতাম পারি কউক্কা চাই। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমি অসংখ্য ধন্যবাদ দিই আপনারারে যে কাজগুলা,
আপনি একটা কথা সব বাজারও কইতে পারেন, দোকানদারও কইতে পারেন।
অবশ্যই, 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 অবশ্যই।
নিজর আবর্জনারে নিজে হেফাজত করতা।
প্রতিটা মানুষে
সব বাজারে দোকানে দোকানে কইয়া দোকান। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
ইমানের অঙ্গ, ইমানের অঙ্গ। প্রত্যেকটা দোকানদার এটা পালন করার প্রয়োজন আছে, এটা অবশ্য। আমরা প্রয়োজনে এটা একটা মাইকিং করে ব্যবস্থা করে কইয়া দেওয়া হইব এবং প্রতিটা দোকানের সামনে যেন ডাস্টবিন রাখা হয়, এটা একটা ব্যবস্থা অবশ্য। অবশ্য, অবশ্য, অবশ্য। অবশ্য, অবশ্য, অবশ্য। অবশ্য, শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেটা কাজো লাগাইতে হইব, মেরুদণ্ডটা দেখাইতে হইব। আসলে জকিগঞ্জ বাজার আজকে ছাত্রদের দখলে এবং এই ছাত্র সমাজ আজকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত। ছাত্রদের একটা উদ্যোগ আমার কাছে আরও ভালো লাগছে, যেটা বাজার মনিটরিং। সালামু আলাইকুম ভাই, আমি আপনার কাছে একটা জিনিস আবার আইতে চাইলাম, বাজার ঘুরি আমি একটা জিনিস পাইলাম, যেটা এই ছাত্র সমাজের কাছ থেকে একটা জিনিস পাইলাম যে জকিগঞ্জ বাজারর যে ব্যবসায়ী যারা আছে, বিভিন্নভাবে জিনিসপত্রের দাম থাকি নিয়া সিন্ডিকেট বিভিন্নতা আছে, এইগুলার বিষয় নিয়া তারা একটা কমান্ডের মধ্যে আইতো চার যে তারা বাজার মনিটরিংয়ের কাজেও তারা লাগতো চার। এই ব্যাপারে আপনার মতামতটা কিতা কইন চাই?
ধন্যবাদ আপনারে। ছাত্র সমন্বয় যারা আছে, কাজ যারা করে, তারা আমার কাছে একটা প্রস্তাব রাখছে যে আমরা ভাই পরিষ্কার করি যাইয়ার, একটু পরে যে এটা আপনারা ব্যবসায়ী অকলে যে নোংরা করবা, এটা আমরা কিতা করতাম? আমি তারারে ওটাও আহ্বান করছি যে আপনারা কাজ করতা, কাজ শেষ হওয়ার পরে সব সম্মিলিতভাবে যদি সম্ভব হয় প্রতিটা ব্যবসায়ীরে গিয়া কওয়া যে আপনারা, আমরা পরিষ্কার করে দিয়া গেলাম, আপনারা ভবিষ্যতে আর নোংরা করবা না। আর আপনি যে বিষয়ে কইছেন যে জিনিসপত্রর দাম ঊর্ধ্বগতি, ইনশাল্লাহ এখন কোনো সিন্ডিকেট নাই, সিন্ডিকেট নাই, কোনো সমস্যা নাই। আর ভবিষ্যতে 1-2 মাস অপেক্ষা করলে আপনারা দেখবা যে জিনিসের দাম 100 টাকা, 70 টাকা থাকব। আর এখন যদি আমরা ব্যবসায়ী অকলে চেষ্টা করি যে জনগণকে একটু কম দামে দিতে, আমরা লাভ কম করলাম, আমরা একটু লাভ কম করলাম, কাস্টমারকে আমরা একটু জিনিস কমাইয়া দিলাম। যেহেতু আমরা মনে করলাম যে আমরা দেশটা নতুনভাবে গড়তে গিয়ে আমরাও শরিক হইলাম, আমরা ব্যবসায়ী অকল শরিক হইলাম, আমরা জনগণ উপকৃত হইল। এটা আমার আহ্বান থাকবো, আমি একজন ব্যবসায়ী হিসাবে সব ব্যবসায়ী অকলর কাছে আমার আহ্বান থাকবো। আর আমার দুইটা শোরুম আছে, আমার দুইটা শোরুম আছে, আমার শোরুমে যদি কেউ আয়, আমি আগে যা লাভ করছি, এখন এ থেকে আরও কম লাভ করবো, কম লাভ করিয়া মাল বেচিমু। পয়লা আমি শুরু করলাম, আপনারা সবে লাভ কম করবা, দেশের জনগণকে একটু স্বস্তি দেখবা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ব্যবসা সওয়াবর কাম, আমরা যেন সবাই সওয়াবর উদ্দেশ্যে ব্যবসা করি। আমি এ পর্যায়ে আমি দেখতে পাইরাম আমরা জকিগঞ্জ
দেখেন, কাজ চলে, এই কাজগুলা, এই কাজগুলা, এই দেখেন, এই কাজগুলা এই একটা সুইপারও করতে চায় না।
জি, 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 করতে চায় না। এগুলো অনেক নোংরা, অনেক, জি।
এই ছাত্র তার স্বইচ্ছায়, মানে নিখুঁতভাবে কাজ করে যাইতেছে, নিখুঁত।
জি।
জি, মানে মন মানসিকতার বিষয়।
মন মানসিকতার বিষয়।
মন সুন্দর, দুনিয়া সুন্দর, সবকিছু সুন্দর।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ। আমরা ইমান পরিষ্কার থাকতে গেলে আমরা মূলতে পরিষ্কার থাকতে হবে। আমরা জকিগঞ্জ পৌরসভা বিএনপির সম্মানিত সভাপতি সাহেব আমরার সামনে হঠাৎ করে উপস্থিত হয়ে গেছেন। এই যে বাজার আজকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে এই আমরার প্রিয় ছাত্র ভাইরা যেখানে লাগছইন, এইটা দেখি আপনার মনের মাঝে কি একটা অনুভূতি?
আমার মনের মাঝে তো অনেক আনন্দ হয়েছে। ছাত্ররা যে কাম করতেছে, ও দেখেন ছাত্ররা যেভাবে সুইপারের কাম করতেছে, এর বাদে মালমাতার দাম ইনশাল্লাহ আল্লাহর হুকুম হইলে, আল্লাহ সহযোগিতা করলে সব জিনিসের দাম নামবো। আর এখন থাকি ব্যবসায়ী কোনো সিন্ডিকেট ইনশাল্লাহ করতে পারতো নায়, আর কেউ কোনো দুর্নীতি করতে পারতো নায়। আমরা ইনশাল্লাহ আছি জনগণের পাশে, ইনশাল্লাহ আমরা থাকবো।
আল্লাহ আপনারার মঙ্গল করুক, আপনারার দিলর নেক হাজত পুরা করুক, আমি দোয়া করি। আমি আমার এক ভাতিজা ইখানো দেখিয়ার খুব কর্মে ব্যস্ত, মানে কুদাল লইয়া দেখলাম, মানে প্রচুর ব্যস্ত, ভাষায় প্রকাশ করার মতো নাই, মুখটা কিন্তু তুলিয়া ধরার লাগি চেষ্টা করি আর। যাই হোক, আমরা এই আমার এই জেড টিভি থাকি আমি যেটা আমার বাজারবাসীরে আমি জানাইতাম চাইমু যে আপনারা মন থাকি সবে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ থাকতে হইব। প্রত্যেকটা দোকানর যে ময়লাগুলো আছে প্রতিটি দোকানর সামনে জমাইয়া নিজ দায়িত্বে নিয়া ফালানির ব্যবস্থা করবা। নদীর পাড়ে কেন ময়লা ফালানির জায়গা আছে অবশ্য, যেন আমরা নিজ উদ্যোগে আমরা ময়লাগুলো আমরা নিয়া নদীর পাড়ে কয়েকদিন ফালাই অবশ্য, যেহেতু এটা ভাই, ভালা আছো নি? তো ইনশাল্লাহ, মানে যে কিছু কইতায় নি, কওছাইন, আজকে যে এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে লাগছে, তোমার কাছে কিরকম লাগে?
আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত আনন্দিত, বিশেষ করে আমরা জকিগঞ্জবাসী গর্বিত। আমাদের জকিগঞ্জে যে স্বর্ণের ছেলেরা, সোনার ছেলেরা জন্মগ্রহণ করেছে, আজকে তাদের কাজ এবং তাদের দক্ষতা দেখে তারা এতদিন রাষ্ট্রের সম্পূর্ণ দুর্নীতি প্রতিরোধ করেছিল, আজকে তারা রাষ্ট্র সংস্কারের কাজে নেমেছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ।
আলহামদুলিল্লাহ। আরক ভাই দেখিয়ার ইখানো ভাই, আপনি আজকে এই বাজারের পরিবেশটা কিরকম লাগে আপনার কাছে?
এই পরিবেশটা অনেক সুন্দর। এই ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ।
ভবিষ্যৎ।
আর এই ছাত্ররা যে দেখিয়ে দিছে নতুন প্রজন্ময় যে এই দেশো দুর্নীতি, আহামারি, লুটপাট করি কোনো সরকার অবিচার, অন্যায় করি কেউ থাকতে পারে না। যেমন আপনি দেখতে পারেন এই যে একটা পরিবেশ, এই তরুণ প্রজন্মরা আগামী ভবিষ্যৎ প্রজন্মরে শিখাইয়া যার কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়, কিলা দেশপ্রেম থাকতে হয়, মানবতা বোধ থাকতে হয়। তো এইটাই হইল কি আমরা আগামী প্রজন্মর লাগি রেড সিগন্যাল। তাই ওটাও আর কি আমরা সবে ও দৃষ্টিতে চলতাম, সুন্দরী চলতাম। আর এই সরকারে যতটুকু করছে কুকর্ম, বাংলাদেশের ইতিহাসের পাপের কারখানাকে হার মানছে। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আমার ভাতিজা, দীর্ঘদিন থাকি বাজারো ব্যবসা করায়, রাজনীতির সাথেও জড়িত, আলহামদুলিল্লাহ। আজকে বাজারো তোমার ব্যবসা করার তো বহুত দিন অই গেছে, এই দীর্ঘদিনকুর মাঝে আজকের বাজারর পরিবেশটা তোমার কাছে কিরকম লাগে?
আলহামদুলিল্লাহ, আজকে যে আমার ছাত্র ভাইরা যে উদ্যোগ নিয়েছে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা দেখেন যে বাজারে আমরা ছাত্র ভাইরা যে উদ্যোগ নিয়েছে, তারা, আমরা এখন আমার ব্যবসায়ী জীবনে 7-8টি বছর ব্যবসা জকিগঞ্জে, এরকম আমি কোনোদিন দেখি নাই, এত ক্লিন বাজার আমি কখনো দেখি নাই। আমি ধন্যবাদ চাই জানাই তাদেরকে এই সমস্ত কাজে। তারপর আমরাও ইনশাল্লাহ সহযোগিতা করছি, কিন্তু পৌর বিএনপিও আছে, পৌর ছাত্রদল, যুবদল, আমরা সব মাঠে আছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এই ধরনের অপচেষ্টা আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা সবার দোয়া সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, অসংখ্য ধন্যবাদ। আমরা মন থাকি পরিষ্কার হইয়া ইনশাআল্লাহ আমরা বাজার থেকে বাড়ি, বাড়ি থেকে মন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করি আমরা ইনশাআল্লাহ সামনের দিক দিয়া সুন্দর একটি জীবন এবং সুন্দর একটি দেশ উপহার দিতে বদ্ধপরিকর হইয়া আমরা ইনশাআল্লাহ আমরা সবাই সামনে চলি, সামনে তাকাই। এটি আল্লাহ হাফিজ।